जा रहा है ना, हम नहीं जाएगा।
জানাজা খতম हो के बाद में जाएंगे।
السلام عليكم ورحمة الله.
حج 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 حج
ما عملتش
دخلنا احنا بوريك محلات
हम्म।
عشان ما ياخذون عليهم سعر ذا.
तुम्हें ना ये बैग के एक उसमें पकड़ो,
ए?
بس
इसमें ना इधर पकड़ता है, इधर इधर नहीं छूटेगा ना।
হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মসজিদুল হারাম মক্কা। আল্লাহর অশেষ রহমতে রমজান মাসে আজকে আসছি উমরা করার উদ্দেশ্যে। দেখেন, রমজান মাসে উমরা করার জন্য মসজিদুল হারামে দেশ বিদেশ থেকে কত হাজি আসছে রমজান মাস উপলক্ষে। আলহামদুলিল্লাহ, রমজান মাস প্রতিটা রমজানে আল্লাহ মসজিদে হারামে কাবায় তওয়াফ করার সুযোগ করে দিয়েছে। প্রতিবারের ন্যায় এবারও আল্লাহর রহমতে আসছি উমরা করার উদ্দেশ্যে। একটু পরে ইনশাল্লাহ আমরা কাবা তওয়াফ করার উদ্দেশ্যে ভিতরে প্রবেশ করব।
আল্লাহর অশেষ রহমতে আমি সাতবার উমরা করছি। আজকে অবশ্যই আসছি বিশেষ একটা নিয়তে। আজকে আসছি, প্রতিটা রমজানে আমি নিজে করছি উমরা, মোট সাতবার করছি উমরা। আজকে আসছি বিশেষ একটা নিয়তে। আজকে আমি আসছি আমার বাবার জন্য উমরা করার জন্য।
पूरा आदमी इधर।
আজকে আমি আমার বাবার জন্য উমরা করার জন্য উমরার নিয়ত নিয়ে আসছি। আজকের উমরাটা করব আমি আমার বাবার জন্য। আজকের দুই হাজার পনেরো সালের পনেরো তেরো মার্চ আজকের এই দিনে সে দুনিয়া ছেড়ে চলে গেছে। আজকে তার উদ্দেশ্যে উমরা করার জন্য আসছি। আল্লাহ সবাইকে এখানে আসার তৌফিক দান করুক। অন্তত প্রতিটা মুসলমান যেন একবারের জন্য এখানে আসতে পারে, আল্লাহ যাতে সবাইকে সেই তৌফিক দান করে। কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ।
Terus, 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 terus.
بس قال
الجرش حاجين فيه فين؟
এখান থেকে মসজিদুল হারামের এই গেটটা থেকে কাবা দেখা যায়। তো আপনাদের দেখাতে পারছি কিনা, ইনশাল্লাহ আমরা একটু পরে ভিতরে যাব, তখন হয়তো ভালোভাবে আপনাদের দেখাইতে পারবো।
इधर जाएगा तो ऊपर, इधर से ऊपर, नीचे नहीं है।
इधर से ऊपर, उधर से फिर
इधर से उधर ऊपर, इधर नीचे नहीं है। नीचे जाने के लिए रास्ता उधर ही है, इधर ऊपर।
उधर से नीचे था होगा, उधर उधर से नहीं नहीं इधर से नीचे है, मैं गया है इधर से नीचे।
हम्म नहीं हो गया, बस नीचे जाने के रास्ता बंद कर दिया।
देखो मुझे मिलता है तो अच्छा है। मैं भी इधर से ही एंट्री किया था। ये तीन नंबर है ना, तीन नंबर से इधर
হুম আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র কাবার দিকে যাচ্ছি। আমি এর আগেও সাতটি উমরা করেছি, রমজান মাসে উমরা করেছি। আজকে আসছি বিশেষ একটি নিয়তে। আজকের এই দিনে তেরো তিন দুই হাজার পনেরো সালের আজকে এই দিন আমার বাবা মৃত্যুবরণ করে। আজকের উমরাটা শুধু তার উদ্দেশ্যেই আসছি, তার জন্য উমরাটা করার জন্য আসছি। আজকে তার জন্য উমরাটা করব।
चप्पल उठाना चाहिए,
সবাই দোয়া করবেন
ये इसमें डालो,
যাতে আল্লাহ আমার বাবাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
इधर इधर डालो,
ആ പച്ചക്കൂടിന്റെ അടുത്താണോ? പച്ചവാതിന്റെ അടുത്ത്. ആ എന്നാ വാ.
ये ये पकड़ो, नहीं छुड़ना चाहिए, इधर पकड़ो।
হ্যাঁ, নিচে। আলহামদুলিল্লাহ, পবিত্র কাবা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না।